অ্যামাজন জঙ্গল পৃথিবীর রহস্যময় এক নরক। আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে সূর্য নামলে মৃত্যু অবধারিত, যেখানে প্রতি পদক্ষেপে অত পেতে আছে বিপদ, আর প্রতিটি গাছ যেন এক একটি রহস্য? আমরা কথা বলছি অ্যামাজন নিয়ে, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস, আবার অনেকের কাছে এটি পৃথিবীর সবচেয়ে বড় মৃত্যুকূপ। এখানকার রহস্য এতটাই গভীর যে আজ পর্যন্ত মানুষ তার মাত্র 10% জানতে পেরেছে। বাকি 90% কি আছে তা ভাবলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। অ্যামাজনের ত্রাস হল এর বিষধর এবং দানবীয় সাপ। সবুজ অ্যানাকন্ডা। এখানে বাস করে বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকন্ডা। 30 ফুট লম্বা এই সাপটি আস্ত একটি হরিণ বা মানুষকে মুহূর্তেই গিলে ফেলতে পারে। বুশমাস্টার ও ফেয়ারডি ল্যান্স। এখানকার ঝোপঝাড়ে লুকিয়ে থাকে অত্যন্ত বিষধর বুশমাস্টার। এর এক ছোবল মানেই নিশ্চিত মৃত্যু। এখানকার সাপগুলো এতটাই ভয়ঙ্কর যে তারা নিঃশব্দে পানির নিচ দিয়ে এসে শিকারকে পেঁচিয়ে ধরে। রহস্যময় গাছপালা ও বনের গভীরতা। অ্যামাজন জঙ্গল এতটাই ঘন যে এর অনেক জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। দিনের বেলাতেও সেখানে ঘুটঘুটে অন্ধকার থাকে। বৃষ্টির পানি গাছের পাতায় আটকে যায়, যা মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় নেয়। এখানকার গাছগুলো 200 ফুটেরও বেশি লম্বা হতে পারে। এই গভীর অন্ধকারে এমন অনেক আদিম উদ্ভিদ আছে যা নিমিষেই আপনার প্রাণ কেড়ে নিতে পারে। এখানেই শেষ নয়। অ্যামাজনের পানিতে আছে মাংস খেকো পিরানহা আর বিদ্যুৎ উৎপন্ন করা ইলেকট্রিক ইল। গাছে অত পেতে থাকে শিকারী জাগুয়ার, আর এখানকার ছোট্ট বিষাক্ত ডার্ট ফ্রগ এতটাই খতরনাক যে এর সামান্য বিষে 10 জন মানুষের মৃত্যু হতে পারে। বিশাল এই জঙ্গলটি প্রায় 45 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের 9টি দেশ জুড়ে ছড়িয়ে আছে, যার বেশিরভাগ অংশ, প্রায় 60% পড়েছে ব্রাজিলে। এছাড়া পেরু, কলম্বিয়া এবং ভেনেজুয়েলার মতো দেশের পাশ দিয়ে এই রহস্যময় জঙ্গল বয়ে গেছে। সৃষ্টির এই এক অদ্ভুত দান অ্যামাজন যতটা সুন্দর তার চেয়েও বেশি ভয়ঙ্কর। আর বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।